রাধে রাধে। যে সমস্যার আপনি সমাধান করতে পারছেন না, আপনি খুবই বিপদের মধ্যে আছেন, ধৈর্য ধরে ভগবানের কাছে প্রার্থনা করুন। দেখবেন ভগবান আপনার মাথায় এমন একটি উপায় দিয়ে দেবেন যে আপনি সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন।
পরিবর্তনকে দেখে ভয় পেও না। তুমি যা ভালো কিছু হারিয়েছ, কে জানে তার থেকেও ভালো কিছু পেতে পারো। শুধু সময়ের অপেক্ষা করো। রাধে রাধে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষকে তার মনকে এটা বোঝানো উচিত যে ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে তার আর আপন কেউ নেই। হরে কৃষ্ণ।
প্রথম সম্পর্কর থেকে দ্বিতীয়বার সম্পর্ককে গুরুত্ব দেওয়া উচিত, কারণ প্রথম সম্পর্ক যদি ভালোই হতো তাহলে দ্বিতীয় সম্পর্ক তো হতো না।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে চলার পথে যদি কোনো বাধা আসে কখনোই থেমে যাবেন না, কারণ সৃষ্টিকর্তা ঈশ্বর আপনার জন্য যে রাস্তা তৈরি করেছে, কেউ হাজার চেষ্টা করলেও আপনাকে থামাতে পারবে না। জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অভাবী মানুষকে দেখে সবাই ভয় পায়, হঠাৎ যদি কিছু চেয়ে বসে, তাই তার থেকে সবাই দূরত্ব বজায় রাখতে চায়।